হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। 37 জনগোষ্ঠীর ওবিসি বাতিল হলো, এক নজরে দেখে নিন। দেখে নিন আপনার নামও নেই তো এই বাতিল লিস্টে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। অবশেষে ওবিসি মামলা কোর্সের অর্ডার প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। 22শে মে কলকাতা হাইকোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছে, যেখানে 37টি জনগোষ্ঠীর পিছিয়ে থাকা শ্রেণী ওবিসি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই রায়টি WPO 60 of 2011 মামলার পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে, যেখানে আবেদনকারী মালচন্দ্র দাস রাজ্য সরকার কর্তৃক 77টি মুসলিম সম্প্রদায়কে ওবিসি ঘোষণার বিরুদ্ধে আইনি লড়াই করেছিলেন। 211 পাতার সর্বমোট মামলার রায়, যার মধ্যে 133 থেকে 149 পাতা এর মধ্যে বাতিল ওবিসিদের লিস্ট দেওয়া হয়েছে। বিভিন্ন অনগ্রসর শ্রেণীর সুবিধাভোগীদের জাতি সংরক্ষণের সুবিধা দিতেই দেওয়া হয় কাস্ট সার্টিফিকেট। 2010 সালের পর থেকে ইস্যু হওয়া সার্টিফিকেট বাতিল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট। কেননা কলকাতা হাইকোর্টের মতে 2010 সালের পর থেকে ওবিসি যথাযথ নিয়ম মেনে বানানো হয়নি। 37 জনগোষ্ঠীর ওবিসি সুবিধা বাতিল, হাইকোর্টের ঐতিহাসিক রায়ের ভূমিকা। মোট কথা, আদালত মেনে করে রাজ্য সরকার সঠিক পদ্ধতি অনুসরণ না করেই 42টা গোষ্ঠীকে, বিশেষ করে এত বেশি সংখ্যক মুসলিম সম্প্রদায়কে ওবিসি ঘোষণা করেছে, এটা আইনের চোখে ঠিক না। পশ্চিমবঙ্গ সরকার 77টি মুসলিম সম্প্রদায়কে পিছিয়ে থাকা শ্রেণীর ওবিসি হিসেবে ঘোষণা করেছিল। আদালত বলেছে, সরকারের উদ্দেশ্যে ছিল যে ধর্মের ভিত্তিতে সুবিধা দেওয়া, কিন্তু তার ওবিসি এর আওতায় আনার কথা বলে গোপন করার চেষ্টা করেছিল। ওবিসি কেসের বৃত্তান্ত এবং ফাইনাল অর্ডার। আদালতের মতে সব মুসলিমকে পিছিয়ে থাকা বলা ঠিক না, এতে পুরো মুসলিম সম্প্রদায়কেই অসম্মান করা হয়। নির্বাচনে লাভের জন্য রাজনৈতিক দলগুলি সম্প্রদায়কে ওবিসি তকমা দিয়ে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার চেষ্টা করছিল। যারা বাদ গেলেন কোন কোন সুবিধা পাবেন না। শিক্ষা, নতুন তালিকা অনুযায়ী ওবিসি শিক্ষার্থীরা পূর্ববর্তী তালিকায় ছিলেন, তারা এখন স্কুল ও কলেজে ভর্তির জন্য ওবিসির কোটা সুবিধা পাবেন না। চাকরি, ওবিসি চাকরির ক্ষেত্রেও একইভাবে দেখা যাবে। নতুন তালিকা অনুযায়ী যারা তালিকাভুক্ত নন তারা সরকারি চাকরিতেও ওবিসি কোটায় আবেদন করতে পারবেন না। আদালত আরও কী বলেছে? ওবিসি তালিকা জনসাধারণের দেখার জন্য সরকারি গেজেটের প্রকাশ করার দরকার, কিন্তু এক্ষেত্রে তা করা হয়নি। এটা আসলে সংবিধান এবং গণতন্ত্রের পরিপন্থী, কারণ সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে সবারই সমান অধিকার থাকা উচিত।